সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দায়ের করা মামলায় সর্বোচ্চ শাস্তির বিধান রয়েছে যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু আইনে যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত পেতে পারে এমন কোনো আসামির ক্ষেত্রে রাষ্ট্র থেকে স্টেট ডিফেন্স নিয়োগ করা হয় না। ফৌজদারি কার্যবিধিতে এমনটাই উল্লেখ রয়েছে বলে জানিয়েছেন ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল আলম। ঢাকার পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে দুর্নীতি দমন কমিশনের করা মামলায় সোমবার রায় প্রদানের সময় ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল আলম বলেন, আইনে বলা আছে কোনো ধারায় যদি আসামির মৃত্যুদণ্ড হয় তখন রাষ্ট্র থেকে স্টেট ডিফেন্স নিয়োগের বিধান আছে। তবে এই মামলায় সর্বোচ্চ রয়েছে যাবজ্জীবন কারাদণ্ড, তাই শেখ হাসিনা স্টেট ডিফেন্স সুবিধা পাননি। আদালতের বিচারক রবিউল আলম বলেন, শেখ হাসিনা সহ অন্য আইনজীবীদের বিচারিক প্রক্রিয়া মোকাবিলা করার জন্য আদালতে এসে আত্মসমর্পণ করে বিচারিক মোকাবিলা করা উচিত ছিল। ঢাকার পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দ জালিয়াতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচ বছর ও তার বোন শেখ রেহানার সাত বছর এবং শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ রেজওয়ানা সিদ্দিককে দুই বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। তিনজনকে এক লাখ টাকা করে জরিমানা এবং অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন আদালত। বাকি আসামিদের পাঁচ বছর করে কারাদণ্ড ও এক লাখ টাকা জরিমানা এবং অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড প্রদান করা হয়েছে।